দেখুন বন্ধুরা, আজকে আমি কি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দেখুন কত বড় বড় কৈ মাছ, দেখুন দেখতে পাচ্ছেন কীরকম জ্যান্ত কৈ মাছগুলো। এই কৈ মাছ এখন আমি কেটে নেব। আর দেখুন কত বড় কৈ মাছ, কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর এই কৈ মাছ দিয়ে আজকে নতুন ধরনের একটা রেসিপি নিয়ে আসছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর কেমন কি হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত বড় বড় কৈ মাছ কাটিনি কখনো, আজকেই প্রথম কাটছি, দেখি কতদূর কি পারি। বাবা ভীষণ শক্ত, এই যে এইটা ফেলে দিতে হয় এইখানে সামনের থেকে। বন্ধুরা আমার এটা কাটা হয়ে গেছে। আমি মাছের ভিতরে কি কি মশলা দিচ্ছি আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা হচ্ছে আদা কেটে রেখেছি, এটা হচ্ছে আমাদের গাছের ধানি লঙ্কা, এটা ভীষণ ঝাল হয়। আর এটা হচ্ছে লাল লঙ্কা দিয়েছি, একটু কালারটা ভালো আসবে বলে নিচ্ছি, কারণ জিরেটা একটু বাটতে টাইম লাগে। আমার পুরো মশলাটা কত সুন্দর করে হয়ে গেছে বাটা। এখন লঙ্কাগুলো বেটে নিচ্ছি। আমার লঙ্কাটাও বাটা হয়ে গেছে। এখন আমি আদা আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে বেটে নেব। যেহেতু পাতা না ধুলে হবে না, এরকম করে ধুয়ে নিতে হবে। সুন্দর করে পরিষ্কার করে রাখা হয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের ভিতর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ, ধনের গুঁড়ো, আর তারপরে দিচ্ছি যে আমার বাটা মশলা, এটা আদা বাটা, লঙ্কা বাটা, আর এটা দিচ্ছি জিরে বাটা, আর এটা হচ্ছে লাল লঙ্কা বাটা। আর এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন আমি সবগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মশলাটা ভালো করে যত মাখা হবে ততই টেস্ট লাগবে।
দেখুন বন্ধুরা, এখন আমি পাতায় দিয়ে দিচ্ছি, এই যে এরকম করে দিচ্ছি। আর এই যে আরেকটা পাতা রেডি করা আছে, এটার ভিতরে দিয়ে দিচ্ছি। দেখুন এই যে হাতের উপর তুললাম। এইভাবে সবগুলো আমি বেঁধে নেব। দেখুন বন্ধুরা, বৃষ্টির মধ্যে কোথায় রান্না করছি, আমাদের কি পরিস্থিতি দেখুন। পাতা না খুব সুন্দর আগুন ধরে। বন্ধুরা এই দেখুন, আমি চাল দিয়ে দিয়েছি। এখন আমার যে মাছটা আমি বেঁধে রেখেছি ওইটা আমি জলটা গরম হলে দিয়ে দেবো। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেওয়া হয়ে গেল, এখন আর একটু ফুটবে, তারপরে দেখাবো আবার। এটা পুরোপুরি রান্না হয়ে গেছে, দেখুন একটু জল থাকেনি। চলুন পরে আবার খাওয়ার সময় দেখাচ্ছি আপনাদের সামনে। চলুন বন্ধুরা, এখন আমাদের ভাতটা এখন বেড়ে নেওয়ার পালা চলে এসেছে। আর মাছটা কতদূর কি হয়েছে সেটা একটু দেখুন। এই দেখুন, বাবা গরম ধোঁয়া বেরোচ্ছে। এখন যা বৃষ্টি হচ্ছে, বাইরের ভিতরে বসে তো আর কিছু করতে পারবো না। এই দেখুন ভাতগুলোর কালার খুব সুন্দর এসেছে। দেখা যাক মাছটা কত। এই মাছটার ভিতরে দেখবেন, এই দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।